রাম রাম বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটা বেলুন আছে। এই বেলুনে ঠাকুরের মন্ত্র আছে। আজকে আমরা খেলবো বেলুন ফাটানোর খেলা, যেটাতে পাঁচজন প্রতিযোগী থাকবে। যে যে বেলুনটা ফাটাবে সেই বেলুনটাই যে মন্ত্রটা থাকবে সেই মন্ত্রটা তারা নেবে, পরের দিন মুখস্থ করে তোমাদের শোনাবে। এই বেলুনগুলো ফাটানো হবে এই তীর ধনুকের মাধ্যমে।
প্রতিযোগী এক কে আছে?
আমি
মারো তীর।
নিয়ে নাও, একখানা ধনুকে নিয়ে নাও।
কোথায় তীরটা? দাঁড়া, আগে মারাবা না, আগে আমাকে ক্যামেরাটা করতে দাও। নে তীর এম কর, এম কর। দাঁড়া, যখন ছাড়তে বলে তখন এম ছাড়। ওয়ান টু থ্রি নে। পারেনি, এক নাম্বার পারলো না। দুই নাম্বার কে আছো? নাও তিন নাও।
আমাকে এন্ট্রি করাবি?
হ্যাঁ সবাই সবসময় ঠাকুরের জিনিস মুখস্থ করার চেষ্টা করছি, না পারলে।
তো মুসলমান না ভালো।
ও হবে হবে নেক্সট টাইম। তিন নাম্বার কে আছিস?
এই তো
দাঁড়া দাঁড়া যাই। নে। হ্যাঁ উঁচু করে মার। চার নাম্বার কে আছিস? চার নাম্বার কে আছিস? চলে এসছে। উঁচু করে মারবি, উঁচু করে, বুঝলি? দাঁড়া দাঁড়া মারিস নে,
করে
দাঁড়া যখন বলবো এম রাখ, মার। ও লাভলি। পাঁচ নাম্বার কে আছে?
ধনুক এরকম ফেলে দিচ্ছিস কেন? তোর দাম চলে এসেছে বলে তুই তো নিবি।
তারপর ছয় নম্বর তুই যাবি।
দুবার করে রিপিউ ঘুরালে ভালো পারতি।
রাম ভক্ত গেরুয়াধারী ভগবাধারী, চলো দেখি কি করে।
भगवाधारी श्री राम के दीवाने।
তাহলে এম পাবে না চশমা। ও সেই যায় না, দেখতে পাচ্ছেন কোথায় মেরেছে। বিল্টু, বিল্টুর হাতে দে। প্রথম রাউন্ডে পারলো না, দ্বিতীয় রাউন্ডের সময় এই দাগ এগিয়ে দেওয়া হবে।
প্রথম রাউন্ডে কেউ পারলো না। আর একটু এগিয়ে আয়, তোরা পারবি না।
বারো পাদে বারো পাদে
হ্যাঁ ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওই জায়গায় দাঁড়া। এত কাছ থেকে যদি না পারিস এবার,
এবার আমি এবার আমি পেরে যাবো।
এত কাছ থেকে যদি না পারিস দেখিস।
কত দূরে
হুম, এককে আছে দাঁড়া, এককে সমেন নে। হুম দেখি সমেন কি
আরে কাটা কাটা ভেঙে গেছে, এটার কাটা ভেঙে গেছে।
থাক হোক।
বাদ দিন।
তোর কি নয় কেউ পারবে? কে আগে পারতে পারে বল
মনে হয় কেউ
ভালো কাটা নিয়ে আয়।
সন্দীপও পারতে পারে, নারায়ণও পারতে পারে।
আনবি সব কচি দেখে আনবি, সবুজ গুলো না হলে হলুদ গুলো
দেখি। সন্দীপ নে, ওয়ান টু থ্রি।
সন্দীপ পারতে পারে, আগের বার মারলো গুপ করে মেরেছিল।
সন্দীপ পারতে পারে। আমি মেরে দেবো।
ও
আমার তো আর ভালো লাগছিল, ও আজকে ছিল।
সন্দীপেরটা ওর লাগলো, ওই বাচ্চা
ভূত আমার পরিষ্কার। নিচেরটা আমার সন্দীপ ভালো হবে।
একবার উপরে লাগলো।
তাকে এখানে হাই দে, এখানে বল।
আরে দাঁড়া, এন্ট্রিটা নে
তিন নম্বর তো পারবি?
দেখি।
পারতে হবে। এটা হাঁটু কেটে বসে মার দেখি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ওই কুস্তি গেল।
না চার নম্বর কে?
চার নম্বর, চার নম্বর।
ও চলে এসছে।
ওটাই মুখ ভাল না, মুখটা দেখে নে ভাঙা।
কাটা নেই না,
কি মুখ ভাঙনা,
কাটা লাগাইছে।
ভেঙেছে।
সব ফাটবে, সব ফাটবে,
কাটা নেই আরেকটা। নে নে সুকনে
সব ফাটবে। দাঁড়া রেডি বলবো না, রেডি?
ফেটে যাবে।
নতুন পাড়ায় চলে যা।
ওইটা আমার
দাঁড়া দাঁড়া, পেরেছিস? মন্ত্রের নাম কি?
সনানন্দ শিব প্রণাম।
এদিক টাকা। শ্রী প্রণাম মন্ত্র কালকে মুখস্থ করে আনবি। নমস্কার পকেটে রেখে দে, ভুলে না যাস। কালকে শোনাবি তো মন্ত্রটা পড়েছে? ওকে, হাই দিয়ে হাই দিয়ে দে, রাম রাম।
আমার ভাগ্যে শিব প্রণাম মন্ত্রটা ছিল।
এবার পাঁচ, তুই কয় নম্বর ছিলি?
আমি চার নম্বর।
এবার পাঁচ নম্বর তুই, তাই তো? কি মনে হচ্ছে পারবি এবার?
আমি ঠিক পারবো না, পারবো না। সাইডে করে এম কর, বেলুন এম করবি না, সাইডে হাওয়া দিলে বেঁচে যাবে।
এ ভগবান হরি শ্রী রাম কে দিবানে হে।
দেখ পেয়ে গেছি একটা। কি প্রণাম মন্ত্র।
দেখলাম ভিডিওটা আপলোড করে
হুম,
এমনি মারছি। আট টাকা খরচা করছি, এই কাঁটাটা নিয়ে তাড়াতাড়ি।
এমনি ফেমনি বুঝি না, নে নে তুই মার না কিছু, আবার তো পরে চান্স আছে নাকি। উঁচু কর।
লাগাতে লাগাতে লাগা
ফাটলো না।
কাঁটা থাকলে হয়ে যেত এতক্ষণ। দে ওটা।
আমাদের তিন নম্বর রাউন্ড শুরু হয়েছে। তিন নম্বর রাউন্ডে দাগ এগিয়ে আনা হয়েছে, তাই তো?
চলো কলা জ্বালাবো ওতে কামিল
দাগ এনে এগিয়ে আনা হয়েছে। এখন দূরত্ব এইটুকু, এইটুকুনের মধ্যে পারবা?
হ্যাঁ
হ্যাঁ, দেখলাম তো, এক দুই নম্বর তো পারলে না, দুই নম্বর নারায়ণ পেরেছে। নারায়ণ হাত থেকে দেখে দাও, পেরেছিস তো? বল জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ নে দেখি দুই নম্বর রাউন্ড, তিন নম্বর রাউন্ড রেডি।
হবে।
পারেনি বললেন এত। দুই নম্বর সামনে আয়,
প্রত্যেকবার একবার ঠেকেছিল।
নে রেডি কর, পারবি?
তীর বেরিয়ে গেল।
এবার কাছে আছে কিন্তু,
এ ভাগনা আমার নিবি বলো তো জয় শ্রীরাম।
দেরি আছে। নে
এর জ্বালা হবে না। এ তখন মেরে দিয়েছিল, পাটা ছিল না বলে ফাটিনি।
উৎসাহ দে, সব হবে।
কালীমন্ত্র বাদে।
ও লেগেছিল। তিন নম্বর কে আছিস?
এই তো এই তো এ তুই তিন নম্বর
এ সর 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 সর, ও তীর ভেঙে ফেলেছে।
আর গান দু না
যে গান্ডু আম্মা
এইভাবে আর এইভাবেই তো দেখছি।
সরবি তুই।
ওরে গান্ডু রে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, পিঠেই থাক।
আমার না ভাবলে ভাগ্য কতক্ষণ লাগবে? এক ঘন্টা, এক ঘন্টা লাগবে না, দশ মিনিট একটা মুখস্থ হয়ে যাবে।
কালী মন্ত্র হাত নেই। না বাড়ি জানা কোনো একটাও
ওই তো বলবে
এরপরে আরো এক হাতে গিয়ে দেবো, এবার না পারলে দেখ তোদেরকে।
ফাটবে কিন্তু, ফাটবে ফাটবে
এ বাবা সর ওখান থেকে, সর।
ফাটবে।
মুখে মেরে দেবো উড়ে। ও
ফাটিয়েছে ফাটিয়েছে। আর দেখি বিল্টু কি এসছে, দেখি দেখি, খোল খোল। ওই তিতে রাখ, চুপ। দেখা দেখি ঘুরিয়ে দেখা কি মন্ত্র এসেছে দেখি।
ও নাগ মন্ত্র।
আসুক দাদা,
ওরে মারবো
মার।
এবার আমার একটা দাঁড়া তিন।
দুই নম্বর তুই আবার নতুন করে। হ্যাঁ
আমার এইটা ছেড়ো। সবার থেকে বড় এখানে লেগেছিল কি?
হুম, ঘোড়ার ডিম লেগে।
জয় শ্রীরাম। বাবা কি ভাগ্য, এই বাবা বললাম না।
এ এ
এদিকে আয় আয়, এই দেখ।
চলুন চলুন আমরা দেখছি দেখছি।
লাগবে না। হুম তিরিং মিরিং চামুন্ডে নেমা,
ও সরি,
হুম তিরিং মিরিং চামুন্ডে জয় শ্রীরাম।
ও
এ অরণ্য নামে ছিল।
অরণ্য নামে
দেখি অরণ্য কি এসেছে তোর নামে?
দেখি, চলো চলো চলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি মন্ত্র?
দেখি কালী প্রণাম মন্ত্র।
আমাদের ঘুরিয়ে দে। ও হেভি সহজ আছে। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
তাহলে অঙ্কিতের নামে মারা হোক।
আমি মারবো সন্দীপের নামে।
অঙ্কিতের নামে দেখা কান তোর নামে মারছে কিন্তু। কে মারছে? বিল্টু। না বিল্টু মার।
রানায় হরি বিলটা লাগবে না বড়ি। দাঁড়া, আমি একটু ক্যামেরায় চলেছি। Tata guys.
আরে হবে নে। ওই তো অঙ্কিতের কিভাবে হতে পারে? অঙ্কিত যা, অঙ্কিতের নামে অঙ্কিত যাবে। খোল খুলে দেখা, সামনে দেখ, সামনে দেখ। ওইটুকু তুলছি, তুই আরো উঁচু করে তোল, এটা উঁচু করে খোল। হ্যাঁ খোল।
মন্ত্র বলেছে মন্ত্র। ও
হনুমান মন্ত্র, ঠিক আছে, এটা মুখস্থ করে কালকে শোনাবি দর্শককে।
হনুমান মন্ত্র।
বন্ধুরা এবার দুধ ভাত, এ হচ্ছে দুধ ভাত।
দুধ ভাত না বাবা,
এই কি রেকর্ড হচ্ছে?
এখান থেকে
তুই পারলে মেরে দেখা তো।
হ্যালো, এটা দেখ মন্ত্র বল, মন্ত্র বলতে হবে না, বলতে কালকে রাধাকৃষ্ণ দেখা দিকে দেখি কি মন্ত্র। মন্ত্র এসে রাধাকৃষ্ণ মন্ত্র। আচ্ছা এটা পড়ে শোনাবি কালকে, মুখস্থ করে আসবি। যে যা মন্ত্র পেয়েছিস কালকে সবাই মুখস্থ করে, তার কালকে সবাই মুখস্থ করে আনবি মন্ত্রগুলো, ঠিক আছে? যে যা মন্ত্র পেয়েছিস কালকে সবাই মুখস্থ করে আনবি আর এসে সবাই দর্শককে শোনাবি, ঠিক আছে? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।